রাস্তার কি অবস্থা হয়েছে, এনএস রাস্তার, গাড়ি লইয়া যাইতাম পারি না, টিপ দিতে পারি না, কি অবস্থা। সকাল থেকে আরম্ভ হয়েছে গাড়ি জাম, তিন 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 গাড়ি এখানে আটকে পড়েছে। এই অবস্থা রাস্তার। দুইশো আট নম্বর জাতীয় সড়ক বলে এটা, দুনো দিকে গাড়ি জাম হয়ে আটকে রয়েছে। আজকে শিক্ষক দিবসের দিন, আন গেছিলাম স্টুডেন্ট আনতাম, কেমনে আনমু স্টুডেন্ট, রাস্তার যে অবস্থা। এই রাস্তা দিয়া সবার কষ্ট হইতাছে, আমরারও কষ্ট হইতাছে। রাস্তা গেলে পরে গাড়ি আটকে যায়, যায় গাড়ি আটকে যায়, যায় গাড়ি আটকে যায়, খারাপ জায়গাটার মধ্যে যায় গাড়ি আটকে যায়।
কি নরেন্দ্র মোদী সরকার আসার পর ত্রিপুরাতে এক সময় তিন হাজার কোটি টাকার হাইয়েস্ট কাজ এসেছিল কমিউনিস্ট শাসনকালে ন্যাশনাল হাইওয়ে এনএইচআইডিসিএল এর মাধ্যমে। আর আমাদের সরকার আসার পর ত্রিপুরাতে বাইশ হাজার কোটি টাকার উপরে ন্যাশনাল হাইওয়ের কাজ এসছে। তো স্বাভাবিকভাবে রাত দিন অন্তর হয়েছে এবং বড় মাত্রায় নরেন্দ্র মোদীর যে লক্ষ্য নর্থ ইস্টকে ডেভেলপ করা, সেই দিশাতে উনি ফান্ডও দিয়েছেন, রাস্তাও দিয়েছেন।
কি কাজ করছে তাই নিয়ে দিতে পারবো। করার পর তো রাস্তা আমরা যতটুকু ভাবছি এর চেয়ে বেশি ক্ষতি আছে আমরা। দুর্ঘটনা তো প্রত্যেক দিনই আছে, রাস্তা এত পরিমাণে খারাপ হয়েছে, আমরা এইসব গাড়ি তো লাইক গিয়ে জায়গা নিশ্চিত, আর বড় গাড়ির অবস্থা তো কোনো লাভ নাই। এটা তো এমন ভাবে চলে মানে যেমন গাড়ি কোন সময় পাল্টে গেবো কোনো ঠিক নাই। আর দুর্ঘটনা তো প্রত্যেক দিনই আছে, প্রত্যেক দিন। কি কাজ করছে তাই নিয়ে দিতে পারবো। করার পর তো রাস্তা আমরা যতটুকু ভাবছি এর চেয়ে বেশি ক্ষতি আছে আমরা।
কি নরেন্দ্র মোদী সরকার আসার পর ত্রিপুরাতে এক সময় তিন হাজার কোটি টাকার হাইয়েস্ট কাজ এসেছিল কমিউনিস্ট শাসনকালে ন্যাশনাল হাইওয়ে এনএইচআইডিসিএল এর মাধ্যমে। আর আমাদের সরকার আসার পর ত্রিপুরাতে বাইশ হাজার কোটি টাকার উপরে ন্যাশনাল হাইওয়ের কাজ এসছে। তো স্বাভাবিকভাবে রাত দিন অন্তর হয়েছে এবং বড় মাত্রায় নরেন্দ্র মোদীর যে লক্ষ্য নর্থ ইস্টকে ডেভেলপ করা, সেই দিশাতে উনি ফান্ডও দিয়েছেন, রাস্তাও দিয়েছেন।
কিভাবে কাজ করছে ভাবাই যায় না, এত সুন্দর রাস্তা আপনি মানে এত ভালো লাগছে এখানে।
তো আমি একবার বলেছিলাম, যারা উন্নয়ন দেখতে পান না, একবার ক্যাটারেক্ট অপারেশনটা আপনারা করিয়ে নিন।
সাত বছর যে ডেভেলপমেন্ট এ রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার করেছে, বিপ্লব দেব এবং বর্তমানে মুখ্যমন্ত্রী মানিক মানিক সাহা মহোদয়, চিন্তা করতে পারবে কেউ?
আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারাই আসুক এখানে, এসো দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি। আমরা শুধু এখানে না, এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের, যিনি আমাদের দিশা দেখান, যিনি আমাদের রাস্তা দেখান, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেই পথে আমরা চলছি।
যে আপনার তো দেখা যায় অনেকের চোখে এখন ছানি পড়াতে, ছানির অপারেশনের কারণে আপনাদের ডেভেলপমেন্ট দেখা দেখতে পারেন না বা কোথায় কি হচ্ছে জানতে পারেন না।